তিনশো চার গ্রেড এর এস মানে এর চাইতে উন্নত মানের এস আর হয় না পৃথিবীতে হয় না এটার কোথাও কোথাও চুম্বক ধরবে না এইখানে যে ছয়টা সার্ভিং বল দেখতেছেন এগুলার ব্রান্ডটা হলো আপনার এস আর তিনশো চার গ্রেড এর মানে এর চাইতে উন্নত মানের এস আর হয় না পৃথিবীতে হয় না এইটা এরকম একটা সার্ভিং সেট যার বাসায় ছোট বেবি আছে কিবা বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিবা কাজের লোক আছে অনেক সময় কাচের হলে হাত থেকে পড়ে ভাঙে যায় কিবা মেলা মাইনো ভাঙে যায় কিবা প্লাস্টিক যদি ব্যবহার করেন আপনার অসুন্দর দেখা যায় সেক্ষেত্রে এই জিনিসগুলা খুবই মার্জিত হবে দুই পাশে দরার মতো হ্যান্ডেল থাকবে এবং এই জিনিসগুলো হবে হানড্রেড পারসেন্ট এসেস কীভাবে বসবেন দেখেন আমি ম্যাগনেট রাখছি আপনাদের দেখানোর জন্য এখানে এটার কোথাও এই যে কোথাও চুম্বক ধরবে না এই ডাকনা তো ধরবে না ডাকনা এই যে দেখেন ডাকনা তো ধরবে না মানে নিঃসন্দেহে এগুলা একবার যদি কিনেন জীবন চলে যাবে এটা ডাইনিং থেকে পরে গেলো ট্যাপ খাবে না ভাঙবে না খুবই মজবুত জিনিস এই জিনিসগুলো আসলে হয় এটা যদি সচক্ষে কেউ না দেখেন হাত দিয়ে ধরে না দেখেন তাহলে এটার সম্পর্কে আপনার দেখা সম্ভব না এখানে ছয়টা সাইজ এটা হবে বারো সেন্টিমিটার এটা হবে চোদ্দ সেন্টিমিটার এটা হবে আপনার ষোলো সেন্টিমিটার এটা হবে আপনার আঠারো সেন্টিমিটার এটা হবে বিশ সেন্টিমিটার আর এটা হবে বাইশ সেন্টিমিটার এই ধরনের ফুল একটা যদি আপনি রাখেন কম হোক বেশি হোক যে কোনো খাবার ঘরে ফ্লাইং ডাস্ট থাকতে পারে দুলো বালি মশা বিভিন্ন মাসি বিভিন্ন জিনিস থেকে আপনার খাবারটাকে রক্ষা করবে এবং সুন্দর দুই পাশে ধরার মতো হ্যান্ডেল আছে আর এর সাথে কিছু রান্নার আইটেম দেখাবো যেমন এটাকে আমরা দেখেন আমার এক হাতে এটা তুলতে একটু কষ্ট হইতেছে এটা আসলে আমি যেটা ফার্স্টে বললাম যে এগুলা এই যে আমি তলায় চাপ দেই আওয়াজ শুনলে বুঝতে পারবেন যে কতটুকু পোক্তা কি বা কতটুকু বাড়ি এই জিনিসটাকে আমরা মাল্টিপেন বলে থাকি ধরেন এখানে আপনার পোলা মুরগির রোস্ট চাইনিজ মাছের পিস খুদের ভাত এই জাতীয় যা আছে খিচুড়ি যে কোনো জিনিস রান্না করতে পারবেন এটার সাইজ হবে আপনার দুইটা তিরিশ আর আটাইশ এটা তিরিশ এটা আটাইশ আর এই পাশে আপনার আছে এটাকে ফ্রাই পেন বলা হয় আর কি দুই পাশে হ্যান্ডেল সহ একদম চব্বিশের নতুন আপগ্রেড প্রোডাক্ট এটা ফ্রাই পেন এটা হলো ২৬ সেন্টিমিটার ডাকনা সহ মানে আপনার ফ্রাই পেন কড়াই এভরিথিং মাল্টি সব সবকিছুর কাজ এটার মধ্যে হবে এটা হবে আপনার আটাইশ সেন্টিমিটার যার যেই সাইজটা লাগে নিতে পারবেন তো এখানে আসলে এই জিনিসগুলাতে গ্রান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো কিছু নাই অনেকে বলবেন যে ভাই এগুলা চুম্বক দিয়ে দেখাইলেন না এই দেখেন এস এই ব্র্যান্ডটা হলো আপনার এস তবে এই জিনিসগুলা এখানে যে চারটা হাড়ি আছে এগুলোর তলাতে আপনার চুম্বক ধরবে কারণ হলো এটা ইন্ডেকশন চুলায় কারেন্টের যে চুলা আছে ওটাতে যেতে ব্যবহার করতে পারেন কিন্তু এর উপরে ধরবে না কিবা বা আপনার এই জিনিসগুলাতে চুম্বক ধরবে না রেগুলার কোথাও চুম্বক ধরবে না এইখানে যে সেটটা দেখতেছেন এটার বর্তমান দাম সাড়ে পাঁচ হাজার টাকা তবে এখানে ডিসকাউন্ট দিয়ে এই ছয়টার সেটটা আসবে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আর এই পাশে যেটা দেখতেছেন তিরিশ সেন্টিমিটার এটার প্রাইসটা আসবে আপনার উনত্রিশশো টাকা আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার আঠাইশ সেন্টিমিটার আর এটার প্রাইসটা আসবে আপনার ছাব্বিশশো টাকা আর এখানে যে ফ্রাই দেখতেছেন এটার প্রাইসটা আসবে আপনার উনিশশো টাকা এই পাশে যেটা দেখতেছেন আঠাইশ সেন্টিমিটার এটার প্রাইসটা আসবে আপনার দুই হাজার টাকা এই জিনিসগুলা দেখলাম একজন প্রবাসী ভাইয়ের রিকোয়েস্টে ফোন দিয়ে বলছে ভাই আমার বাসা বাচ্চা আছে আপনার এরকম কাছের জিনিস ভেঙে যায় তবে বাচ্চাদের খাবার কিংবা বড়দের খাবার রাখতে হয় তো এরকম কিছু জিনিস দেখেন যেটা ভাই আমরা আমাদের কষ্টের টাকা যেতে আমার ঘরে অনেক বছর থাইকা যায় সেক্ষেত্রে আমি এই জিনিসগুলা দেখাইলাম একবার যদি কিনেন একবার কিনলে চলবে জীবনে আর কিনা লাগবে না এই জিনিসই আর কিনা লাগবে না জীবনে এরকম না যে এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর যদি না হারায় জীবন পার আর যারা ডাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন আর যারা ডাকার বাহিরে নেবেন তাদেরকেও হোম ডেলিভারি দিব বিকাশে আমাদের এক হাজার টাকা বুকিং করে দিবেন একদম প্রোডাক্ট আপনাদের হাতে নিয়ে যাবে মাল দেখে বাকি টাকা দিয়ে দিবেন আর যারা সশল্যে এসে দেখে নিয়ে যাবেন আসবেন আসলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন